নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল আটটা সাড়ে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এই যে সকালে মিষ্টিকে ব্রেকফাস্টে দিয়েছি ডিম সেদ্ধ, তার সাথে মাখানা, আর রয়েছে একটা ড্রাই ফ্রুটস লাড্ডু যেটাও খেতে ভীষণ পছন্দ করে, আর দিয়েছি একটা কাজু বাদাম আর আখরোট বাদাম। কোনো দিন এরকম থাকে, কোনো দিন সেরিগ্রো থাকে বা হোমমেড কিছু বানিয়ে দিই। আর যেদিনকে স্কুলে যায় সেদিনকে আমি সাধারণত মিষ্টিকে সেরিগ্রোই দিই, কারণ এই ধরনের খাবার ওকে যদি হাতে করে আমি খেতে দিই তাহলে ও বেশ কিছুটা সময় ধরে খায়। আর স্কুলে যাওয়ার থাকলে তো একটু তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য তখন আমি সেরিগ্রোটাই ওকে দেওয়ার চেষ্টা করি। প্রায় দু সপ্তাহ হলো মিষ্টিকে আর স্কুলে পাঠাচ্ছি না, তার কারণ মিষ্টির প্রচণ্ড সর্দি, আর তার সাথে সাথে আমারও প্রচণ্ড সর্দি কাশি। আর কয়েকদিন আগেই আমারও একটু বেশ জ্বর হয়েছিল এবং তার আমার জ্বর থেকে মিষ্টিরও হয়েছে আর কি। তো এই জন্য প্রায় দু সপ্তাহ হলো মিষ্টিকে আর স্কুলে পাঠানো হয় না। এরপর যখন আর কি নিয়ে যাব ম্যাডাম ভীষণ কান্নাকাটি করবে, সেটাই ভাবছিলাম। বেড কভার আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আগে যখন মিষ্টি হয়নি প্রচুর নতুন নতুন বেড কভার কিনতাম, সেগুলো এখন ভীষণ কাজে লাগে। কিন্তু আগে যেরকম পরিপাটি করে পাততাম সেটা হয়তো এখন আর খুব একটা হয় না। তবে এই যে আমার মিডল বেডরুম, যেটা আমার বিজনেস রুম, সেই ঘরটাকে আমি সবসময় একটু সুন্দরভাবে বেডটা রাখার চেষ্টা করি। তবে কি হয়, খাটের মধ্যেও অনেক সময় যখন শাড়ি রিস্টক হয় পুরো খাটে শাড়ি বিছানো থাকে। এই সেম ডিজাইনের সেম প্যাটার্নের বেড কভার আমি প্রায় সিক্স পিসেস নিয়েছিলাম, তার মধ্যে একটা নিজে নিলাম, তার কারণ এত ভালো লেগেছে আমার এই ডিজাইনটা। তবে আপনারা এখন যদি চান আর পাবেন না, কারণ এটা ফুল স্টক আউট। তো যাই হোক, মম মম আজকে আমাদের সবার জন্য বানিয়েছে খিচুড়ি। এই খিচুড়িটা বানাতে মাই বলেছিল, মা বলেছিল যে গণেশ পুজোতে গণেশকে খিচুড়ি দিলে খুব ভালো হয়। আর এই বাড়িতে মা আর আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে খুব খুব ভালোবাসে, কিন্তু আমার আবার খিচুড়িটা খুব একটা পছন্দ নয়, কিন্তু মমও খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তবে আজকে আমার জন্য আলাদাভাবে মম আবার রান্না করেছে, তো স্পেশালি মায়ের জন্য আর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য মম খিচুড়িটা করেছে। খিচুড়ির সাথে সাথে আরও আইটেম রয়েছে, যেরকম পটল ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আলু ক্যাপসিকাম দিয়ে তরকারি রয়েছে।
নুন কম হয়েছে না?
ভালো আছে?
হুম, সৌমেন দিলেন একটু।
মা কি পড়ছো? বই? বইতে কি আছে? অ্যাপেল। তো আইস কোথায়? নোজ, লিপ, কি করছো দেখি? ও অ্যাপেল খাচ্ছে, ওই জন্য বলছে অ্যাপেল। ওখানে একটা বাচ্চা অ্যাপেল খাচ্ছে, আউ আউ করে খাচ্ছে। আচ্ছা, তোমার ভালো লাগছে পড়তে? তুমি ওখানে বসেই পড়বে? আচ্ছা আচ্ছা, একটুখানি রাইমস পড়বে নাকি? রাইমস? ওই বইটা ওই বইটা দোলনায় রেখে দাও, এবার এইটা পড়ো। ওটা দোলনায় রেখে দাও, ছোট বইটা। না, এটা পড়ো। মিষ্টির কিছু কিছু জিনিস দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। যা, এটা অনেক বড় বই, তুই সামলাতে পারবি না দোলনা। ওইটাই পড়ো, ছোটটাই পড়ো মা। হ্যাঁ, ছোট বই পড়ো, পড়ো। আমি একটু দোলা দিই তোমায়।
হ্যাঁ, জামা কিনবে বাবার জন্য কিনবে।
জামা কিনবে?
স্টার মলে ইয়ে নেই না, স্টাইল বাজারটা নেই।
না,
কি নেই বাবু?
স্টাইল বাজার।
তুই খুব দুষ্টু, খুব দুষ্টু। আমি ভেবেছিলাম ওই ওই দিকের মলগুলোতে, হ্যাঁ ওই দিকের মলগুলোতে গেলে সোনার জন্য একটা বোতল আনতিস।
বাবা ভালোই ভিড় আছে তো। কি কি করতে এসছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই একা একা? বাবা কোথায়? বাবাকে নিয়ে যাবি না? ওই দাঁড়া, কোথা দিয়ে উঠবো? ওখান দিয়ে? আচ্ছা। হ্যালো, অনেকদিন পরে আবার জিন্স পরলাম, কিন্তু এত কাশি।
ঢুকে ওদেরকে বলছে হাই।
স্টার মলে ঢুকে একটু ওপরের দিকে আসলেই এই যে ব্যাগের একটা কাউন্টার আছে, এটা দেখা যায়। ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ, তবে দামগুলো খুব বেশি, খুব এক্সপেন্সিভ ব্যাগ এগুলো। তবে আমার কাছে এখন টাকা থাকলেও আমার ইচ্ছে হয় না যে এত এক্সপেন্সিভ ব্যাগ কিনি। এটা যদি আগের মধুরিমা হতাম আমি, তাহলে মনে হতো না একটা এক্সপেন্সিভ ব্যাগ থাকা ভালোই, বেশ অনেক জায়গায় নিয়ে যাওয়া যাবে। কিন্তু এখন আবার টার্গেটটা অন্য হয়ে গেছে, এখন আবার চিন্তাভাবনাটা সম্পূর্ণ পাল্টে গেছে। তো যাই হোক, এখন চলে এলাম হচ্ছে আমরা বাজার কলকাতায়। প্রথমেই নেব বাবার জন্য একটা কিছু। তো প্রথমে গেঞ্জিগুলো দেখে খুব একটা পছন্দ হচ্ছিল না, আর ডাবল এক্সেল সাইজে খুব একটা ভ্যারাইটিও ছিল না। তো যে কটা ভ্যারাইটি পেলাম তার মধ্যে থেকে একটা নিলাম। ভেবেছিলাম দুটো নেব, কিন্তু খুব একটা পছন্দ না হওয়ার জন্য সেজন্য একটাই নিলাম। কারণ এরপরেও তো আবার শপিং করতে বেরাবো, সার্চিং চলতেই থাকবে। যদি কখনো কোথাও আরেকটা ভালো পেয়ে যাই, যেরকম প্যান্টালুন্স হোক বা হচ্ছে জুডিও হোক, তো এই সমস্ত জায়গাগুলো একটু ভিজিট করে দেখা দরকার। সেজন্য আমি আর আরেকটা নিয়ে নিলাম না আর কি। তো হাজব্যান্ডকেও তাই বললাম যে খুব একেবারে সবটা শপিং করে নিও না, অল্প অল্প করে করো। তার কারণ হচ্ছে অনেক জায়গা থেকে নিলে দেখবে বেশ সবটা দেখাও হয়ে গেল, বেস্ট বেস্টগুলো চুজ করে আমরা নিতে পারবো, মানে নিজেদের যেটা বেস্ট মনে হবে।
মিষ্টি এই যে পুতুলের এখানে এসেছে, আসা থেকেই ওর এখানে মেন অ্যাট্রাকশন এই পুতুলগুলো। মাম্মা এদিকে আসো।
সেই দিন আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিলো, সেজন্য খুব বেশি আর কেনাকাটা করিনি। মিষ্টির জন্য জাস্ট দুটো টি শার্ট নিয়েছি, বাবার জন্য নিলাম, আর হাজব্যান্ড ওই দুটো জামা আর দুটো জিন্স নিল। তারপর ভীষণ খিদে পাচ্ছিলো, তো আমি বললাম যে চলো আপনারা যদি কখনো আসেন এখানে একবার ট্রাই করে দেখতে পারেন। থ্রি ফর্টি নাইনে বুফে সিস্টেম, আর যদি সানডে সান স্যাটারডে বা সানডেতে আসেন তাহলে মনে হয় থ্রি নাইনটি নাইন। তো খাবারগুলো না ভীষণ ভীষণ ভালো ছিল। ফ্রাইড রাইসটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে ওরা যে ফ্রাইড রাইসটা আমাদের বানিয়ে দিল, এত টেস্টি, এত সুন্দর লেগেছে যে কি বলবো। ইচ্ছে আছে যে বাড়ির সবাইকে একদিন নিয়ে এখানে খেতে আসবো, খুব ভালো। আর দামগুলোও কিন্তু খুব রিজনেবল খাবার দাবারে। চলুন দেখানো যাক আজকে আপনাদের কে যে কী কী খাওয়া দাওয়া আমরা ওখানে করলাম। তো স্টার্টারে অনেকগুলো মেনু ছিল, ভেজ মেনু ছিল, নন ভেজ ছিল। প্রথমটা মনে হয় ভেজ, আমার মনে হয় ভেজিটেবল প্যাটিস এরকম টাইপের কিছু একটা। তারপরে চিকেনের একটা মেনু ছিল, আর এখানেও মোটামুটি ভেজ ভেজের আইটেম ছিল। এরপরে ছিল নুডলস ছিল, চিকেন মাঞ্চুরিয়ান ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড় আর হচ্ছে ডেজার্ট। আর যদি আপনি সানডেতে আসেন তাহলে দু রকমের ডেজার্ট, আর যদি অন্যান্য ডেতে আসেন তাহলে এক রকমের ডেজার্ট। আর খাবার দাবারগুলোর কোয়ালিটি ভীষণ ভীষণ ভালো। আপনারা যদি কখনও যান, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও না, আপনারা জানেন আমি প্রমোশনাল ভিডিও করি না। যখন যেটা আমার ভালো লাগে, যাকে ভালো লাগে তাকেই আমি রেকমেন্ড করি, এবং যেটা ভালো লাগে সেটাই আমি রেকমেন্ড করি।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
মিষ্টি যেন বেড়ে গেছে না?
হুম,
ওরে বাবা, আবার নড়ছে।
আইসক্রিম আর মিষ্টিটা ওরা সার্ভ করে দেবে।
মিষ্টি নেই।
তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক যে বাজার কলকাতা থেকে কী কী কিনলাম। ওই যে বললাম যে খুব লেট করে আর কি বেরিয়েছিলাম, তো সেজন্য খুব বেশি কেনাকাটা করতে পারিনি আর খুব বেশি ঘোরাঘুরিও করতে পারিনি। তো এই যে হাজব্যান্ডের জন্য, ও তো সবসময় কটন পরতেই পছন্দ করে, তার কারণ হচ্ছে ওর পেশেন্ট করাতে যাওয়ার সময় এই ধরনের শার্ট বা টি শার্ট খুব একটা পরে না ও, যদি বাড়িতে থাকে তখনই পরে, শার্টটাই বেশি পরে। তো এই ধরনের ফর্মাল শার্টইও পরতে পছন্দ করে। আর তার সাথে সাথে বাবার জন্য একটা গেঞ্জি নিয়েছি, আর হচ্ছে মিষ্টির জন্য দুটো টি শার্ট আর হাজব্যান্ডের দুটো জিন্স। সবার জন্যই মোটামুটি শপিং করে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বাড়িতে দু একজন বাকি রয়েছে, আর তার সাথে সাথে আমার কিন্তু এখনও পুরো শপিং বাকি। আমার ঘর ভর্তি শাড়ি, কিন্তু এখনও নিজের জন্য কোন শাড়িটা নেব এখনও সিলেক্ট করা হয়নি। মনে হচ্ছে যেটাই সিলেক্ট করছি এর থেকে বেটার যদি কিছু আসে, না ব্লাউজ পিসটা এখন কাটাবো না, থাক, এর থেকেও বেটার আরও কিছু আসতে পারে। এই করে করে নিজের জন্য আর কিছু নেওয়াই হয়নি। তবে হ্যাঁ, থ্রি পিস টু পিসের সেট নিজের জন্য সিলেক্ট করে রেখেছি এবং নিয়েও নিয়েছি। তো এই গেঞ্জিটা মিষ্টির জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা ফুল হাতা নিয়েছি। তার কারণ হচ্ছে আমরা বাড়ির সবাই মিলে খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি। অলরেডি আজকে টিকিট কাটা হয়ে গেল জাস্ট। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তখনই শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।